হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ শুরু করলাম সকালবেলা বাইরে গেছিলাম, ক্লিপ নিতে ভুলে গেছি। বাইরে গেছিলাম বলতে আমার একটা পার্সেলের কল আসছে, সেই পার্সেলটা রিসিভ করতে গেছিলাম। এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি সেই পার্সেলটা, একটা জামা। এই ফেসবুকে স্ক্রল করতে গেলে বারবার অর্ডার, মানে ড্রেস সামনে আসলে অর্ডার চলে যায় আর কি। তো প্রায় দেখতে পাবেন আপনারা আমার ভিডিওতে কয়েকদিন পর পর এরকম পার্সেল আসবে। তো পার্সেলটা রেখে আমি রান্নার প্রিপারেশন করতে চলে যাই। এখানে আজকে আমি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস একটা রান্না করব সবজি দিয়ে, মানে পটল আর আলু দিয়ে। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই জন্য এখানে মরিচ বাটা, অল্প একটু আদা রসুন জিরা বাটা একসাথে, একটু আদা কুচি, হলুদ, মরিচ, মানে যা যা দিতে হয়, তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি মাখিয়ে রান্না করব। মানে প্রেশার কুকারে মাখিয়ে চাপিয়ে দিব। এরপর কষানোর সময় তখন হচ্ছে মানে সবজি যেগুলো দিব সেটা দিয়ে রান্না করব। গরুর মাংস, ইলিশ মাছ আর চিংড়ি, এর সাথে যাই দেন না কেন মানে স্বাদ বেড়ে যায়। তো এই তো সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিচ্ছিলাম, হাত দিয়ে মাখিয়ে নিই অল্প একটু মাংস। এটা আসলে আমার মানে মেয়ের জন্য করা, মেয়ের জন্য বলতে একটু হালকা হালকা ঝাল মশলা দিয়ে করা। আমি আজকে দুই জায়গায় মাংস রান্না করব। এরপর সামান্য একটু পানি দিয়ে প্রেশারে ঢাকনা লাগিয়ে তিনটা সিটি দিয়ে নিব। আর এই যে পাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তারপর বলেছিলাম দুইভাবে মাংস রান্না করব, মানে ওটাতে সবজি দিয়ে আর এটা সবজি ছাড়া। এটা মূলত আজকের জন্য না, এটা কালকের জন্য রান্না করব। তো ভাবলাম যে মাংস যখন ভিজিয়েছি একসাথেই রান্না করে নিই। আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের মাংস ছাড়া চলে না, এই জন্য চেষ্টা করি এক এক দিন এক একভাবে করে দেওয়ার জন্য। আজকে সামান্য একটু মাংস রান্না করেছি শুধু রাতের বেলার জন্য, পটল আর আলু দিয়ে, সবজি দিয়ে। তো এই যে হাত কেটে গেছে আমার, এই জন্য চামচ দিয়ে মাখিয়ে এটা ঢেকে বসিয়ে দিলাম। আর এই যে ওই মাংসতে দেওয়ার জন্য এখানে আমি তিনটা পটল আর দুইটা আলু কেটে নিয়েছিলাম। তো এগুলো ভালোভাবে ধুয়ে একটা বাটিতে তুলে নেব। তারপর মাংস পাশে হয়ে গেছে অলমোস্ট, সেই মাংসতে দিয়ে সবজি আর মাংস একসাথে কষিয়ে নেব। আমি সবসময় এভাবেই করি, আলুটা আগে দিই না, কারণ মাংস সেদ্ধ হতে যে সময় লাগে সবজি সেদ্ধ হতে এই সময়টা লাগে না। অনেকেই দেখি একসাথে দিয়ে দেয়। এই যে সব ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখাই, পানি একদম শুকিয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এই সময় আমি আলু আর হচ্ছে পটলটা দিয়ে নিছি, দিয়ে হচ্ছে কষিয়ে নিব খুব ভালোভাবে। কষানোর পুরো ভিডিও হয়তো নেওয়া সম্ভব হয় না, কারণ কষাতে তো অনেক সময় লাগে। আর আমি একটু বেশি সময় নিয়ে কষাই, বিশেষ করে যদি মাংস রান্না করি। আপনারা আমার এটা এই চ্যানেলটা তো রান্নার চ্যানেল ছিল, আপনারা দেখতে পাবেন আমি অনেক অনেক রান্নার রেসিপি দিই, আপনারা ঘুরে দেখবেন, ভালো লাগবে আশা করি। তো এই তো মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে সবজি সেদ্ধ হওয়ার জন্য দুইটা সিটি দিব, তাহলেই হয়ে যাবে।
তো এরপর পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দুইটা হুইসেল দেওয়ার জন্য অপেক্ষা করব। এই যে পাশের চুলায় বসিয়ে দিয়েছিলাম কালকের জন্য যে মাংসটা, এটা আমি আজকে রান্না করে নিব, কষাবো অনেকক্ষণ, কিন্তু তারপরও আগামী কালকের জন্য কিছুটা রেখে দিব, মানে রান্না করে রেখে দিব, আবার কালকে একটু আধা ঘন্টা বা আরও বেশি সময় কষিয়ে রান্না করব। মানে মাংস আর হচ্ছে গরুর ভুঁড়ি, এই রান্নাগুলো যদি আপনি দুই দিন বা তিন দিন সময় নিয়ে করেন গরম করে করে, তাহলে কিন্তু এর টেস্ট অন্যরকম হয়। যারা করেননি এভাবে ট্রাই করে দেখবেন। আগেরকার মানে দাদি নানিরা যখন ফ্রিজ ছিল না এভাবে করতো, আর অনেক বেশি টেস্ট হতো আমার মনে হয়, মানে কালাভুনা কালাভুনা একটা ফ্লেভার। তো মাংসটাও মোটামুটি ভালোভাবেই কষিয়ে নিয়েছি, নিয়ে পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে ঝোল দিয়ে এটা আবার বলক আসার জন্য ঢেকে দেবো, যাতে মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হয়। তো তো আর একটু পানি দিয়ে নিব, মানে এটা তো আর প্রেশার কুকারে রান্না করিনি, এটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। তো একটু পানি দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। হ্যাঁ, ঢাকনা দিয়ে পানিগুলো একদম মানে ভুনা ভুনা হয়ে আসলে নামিয়ে নিব মাংসটা। আর ওদের বাবা মেয়ের জন্য মাংস তো থাকবেই, কিন্তু আমি আবার সবজি ছাড়া খেতে পারি না, এই জন্য বাসায় যা সবজি ছিল মানে কিছুটা পুঁই শাক, পটল, আবার কচু ছিল, কচুর মুখী, সব দিয়ে একটা ঝোল ঝোল টাইপের সবজি করব। জানি না এভাবে কেউ খায় কিনা, আমি নিজেও কখনো খাইনি, তবে এভাবে আজকে ট্রাই করেছি একটা চচ্চড়ি টাইপের। হাতে মেখে বলতে আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, কারণ আগে বলেছি আমার হাত কেটে গেছে, আজকে আমার সব তরকারিগুলাই চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। সমস্যা নাই, একদিন একটু হাত দিয়ে না মাখলেও টেস্টের সেরকম কোনো হেরফের হবে না আশা করি, আল্লাহ ভরসা। তো এই যে ভালোভাবে সব সবজিগুলো মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে এখানে পানি অ্যাড করে দিব। পুঁইশাকে খুব বেশি পানি দেওয়া দরকার হয় না, কারণ পুঁইশাক থেকে এমনি মানে যে কোনো শাক থেকে আর কি এমনি পানি ছাড়ে অনেক। তো এই তো মাখানো শেষ করে সামান্য একটু পানি দিয়ে নিব। তারপর আবার সাথে কচু আছে, এটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, এটা চিন্তা করে আবার মনে হলো যে আরেকটু পানি অ্যাড করে দিই। পরে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে নিব ভালোভাবে রান্না হওয়ার জন্য। তো এই যে আমার রেসিপিগুলো কেমন লাগে জানাবেন অবশ্যই কমেন্ট করে। ঢেকে দিলাম রান্না হওয়ার জন্য। আর এপাশে মানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু পানি পানি আছেই। আমি চাচ্ছিলাম যে আরও একটু ভুনা ভুনা হোক, কারণ আজকে তো খাবো না, এটা কালকে খাবো, যাতে একটু একটু করে গরম করি বারবার। মানে আমি এটা ফ্রিজেও ঢুকাবো না, দেখা যাচ্ছে সকালে একবার গরম করবো, আবার রাতে একবার গরম করবো, এভাবেই রেখে দেবো। তো ঢাকনা দিয়ে একদম ভুনা ভুনা হওয়ার জন্য অপেক্ষা করছি। আর এই পাশে আমার আরেকটা তরকারি মানে সবজিটাও হয়ে গেছে, আপনাদের দেখাই চলেন এই যে অবস্থা। আমি আরেকটু পানি শুকিয়ে মানে একটু মাখা মাখা করে নামাবো, এখানে একটু বেশি ঝোল ঝোল আছে, তো আবারও ঢেকে দিচ্ছি। আর এ পাশে আমার যে পটল আলু দিয়ে যে ঝোলটা ছিল সেটাও হয়ে গেছে, সেটাতে আমি এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝোল টাইপের তরকারিতে আমার আম্মু বলে যে ভাজা জিরা গুঁড়া বা গরম মশলা গুঁড়া এগুলো দিলে মানে ফ্লেভারটা সুন্দর আসে।
তো ঢেকে দিচ্ছি, এটা আমি আলাদা একটা হাঁড়িতে ঢেলে নিয়েছিলাম। তারপরে যে রান্না শেষ করে বিছানা গোছাতে চলে আসছি, মানে আমি ঘরদোর গোছাই রান্না শেষ করার পর, তারপর ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করি। তো একটা রুম ক্লিন করে আবার আরেকটা রুমে আসলাম, এই রুমটা এবার ক্লিন করব। ক্লিন করে তারপর গোসলে যাব ঝাড়ু দিয়ে। কিন্তু আমার হচ্ছে অনেক কাজ আছে, মানে বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করতে হবে, আজকে আর মন চাইলো না। তো এই তো ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, মানে বিছানা ঝাড়ার পর ঝাড়ু দিলে হয় কি, বিছানায় যে ময়লা টয়লাগুলো থাকে সেটা দিয়ে আবার নতুন করে ফ্লোর পরে ময়লা হয় না। তো খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে ময়লাগুলো এখন আমি তুলে নিব। এরপরে আমি চলে যাব গোসলে। তো গোসল করে এসে বারান্দায় গেছি কাপড় মেলতে, তখন দেখি আমার সেই কাঙ্ক্ষিত কুঞ্জল, না কি বলে ফুলটাকে যেন, অপরাজিতা মেবি, অপরাজিতার বীজ ফেলেছিলাম, আমার ভার্সিটি ক্যাম্পাস থেকে নিয়ে আসছিলাম হোয়াইট কালার। তো সেটা গাছ বের হয়ে গেছে, এটা দেখে খুশি লাগলো। এরপর মেয়ের জন্য খাবার নিয়ে আসছি। দেখেন আমার মেয়ের জন্য যে আমি এত সুন্দর করে সাজিয়ে খাবার নিয়ে আসছি, সে আগেই মানে মাংস, সে এটা এই মাংসটা পছন্দ করে, মানে ফেপসা বলি আমরা। তো গরম, আমি ওকে নিষেধ করছিলাম হাত দিও না, তারপরে সে হাত দিছে। আর ভাতের পরিমাণ দেখেন, এখানে প্লেটে কিন্তু বোঝা যাচ্ছে না, অনেক অল্প ভাত ছিল, সেটাও পুরোটা শেষ করতে পারেনি। আর এই যে এপাশে অকারেন্স ঘটিয়ে ফেলছে, সে আমার কুঞ্জলতার গাছটা ছিঁড়ে ফেলছে। আমার তো অনেক কষ্ট হচ্ছিল, মানে বাচ্চা কাচ্চাকে কিছু বলাও যায় না, আবার শখের জিনিসগুলো নষ্ট করে। পরে ওকে নিয়ে যাচ্ছিলাম যে চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। ও কিছুতেই ঘুমাতে চায় না, মানে বাচ্চারা যা হয় দুপুরে তো বকে মেরে ধরে ঘুমিয়ে দিতে হয়, কিছু করার নাই। তো ওকে আমি বলতেছিলাম যে বিছানায় যাও, ঘুমিয়ে যাও, দেরি করা যাবে না। ও কিছুতেই ঘুমাবে না, পালিয়ে যাচ্ছিল। পরে ফাইনালি জোর করে শুয়ে দিয়েছি। ওকে বারবার বলছিলাম যে মা ঘুমাও ঘুমাও ঘুমাও, ও বারবার একটার পর একটা বাহানা। তো এরকম করতে করতে ফাইনালি আল্লাহর রহমতে ঘুমিয়ে গেছিলো। তো আমি বললাম যে মা তোমার মাথায় আমি হাত বুলিয়ে দিই, তুমি ঘুমাতে থাকো। এভাবেই প্রতিদিন যুদ্ধ করে করে ঘুমিয়ে দিতে হয়, কিছু করার নাই আসলে। তারপরও ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠবে বিকালবেলা, বিকালবেলা ঘুম থেকে উঠেই সে খেলাধুলা শুরু করে দিচ্ছে। কাঁচি আর কাগজ পেলেই তার হয়েছে, মানে সবসময় কাগজ কাটাকাটি, এটা কি যে খেলা। আমি এত নিষেধ করি যে বাচ্চাদের কাঁচি ধরা আমার পছন্দ না, হাত টাত কেটে যেতে পারে, কিন্তু না, সে কাঁচি ছাড়া খেলবেই না। এরপর তার বাহানা, মাম্মি অরেঞ্জ কেটে দাও। তো অরেঞ্জ কেটে দিলাম, সে অরেঞ্জ খাচ্ছিল। তো আজকের ভিডিওটা আর লং করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।